আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক স্টোরি যে স্ক্রিনশট রয়েছে, স্ক্রিনশটটা আপনি কিভাবে বন্ধ করবেন? হয়তো আপনি আপনার ফেসবুক স্টোরিতে বিভিন্ন রকম স্টোরি দিয়ে থাকেন, সেগুলো অনেকে স্ক্রিনশট নিয়ে আপনাকে হয়তো প্রতারণা বা অনেক বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে আপনার ফেসবুক স্টোরির মাধ্যমে। সো আপনি যদি চান যে আপনার ফেসবুক স্টোরির যে স্ক্রিনশটটা রয়েছে সেটা আপনি কিভাবে বন্ধ করবেন সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। ভিডিও শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি ভিডিওতে কোনো একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন। সো এই জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনার যে ফেসবুক স্টোরির কিছু সেটিং রয়েছে সেটিংটা আপনাকে অবশ্যই করতে হবে। এরপরে আরও একটা টিপস রয়েছে, সেই টিপসটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি ফেসবুকে আসার পরে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে একদম উপরে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সো একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে স্টোরি নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্টোরি। সো আপনি স্টোরি অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন স্টোরি অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। এরপর একদম উপর দিক থেকে দেখতে পাচ্ছেন স্টোরি প্রাইভেসি। সো আপনি স্টোরি প্রাইভেসির উপর ক্লিক করে দিবেন। দেন স্টোরি প্রাইভেসির উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি আপনার এখানে পাবলিক করে থাকে তাহলে আপনি অবশ্যই এখানে ফ্রেন্ডস অপশনের উপর ক্লিক করে দিবেন। যেহেতু আমার এখানে ফ্রেন্ডস অপশনের উপর ক্লিক করা আছে সেক্ষেত্রে আমাকে কোনো রকম অপশনে ক্লিক করতে হবে না। সো আমি এরপর আপনি এরপর আবার একটু ব্যাক অপশনে ক্লিক করবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে শেয়ারিং অপশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্টোরি শেয়ারিং অপশন। সো আপনি এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এলো একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন স্টোরি শেয়ারিং এলো দেখাচ্ছে। সো আপনি don't allow অপশনের উপর ক্লিক করে দিবেন। Don't allow অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখন নিচে দিয়ে একটা অপশন রয়েছে, এখানে যদি আপনাকে এলো দেখায় সেখানে সেক্ষেত্রেও আপনি don't allow অপশনের উপর ক্লিক করে দিবেন। এই দুটোটা শেয়ার এই দুটোটা অপশন অপশন আপনি don't allow অপশন উপর ক্লিক করে দেবেন। এরপর আপনি ব্যাকে চলে আসবেন। দেন ব্যাকে আসার পর আপনি সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। এটা হচ্ছে মূল স্টোরি সেটিংস। সো আপনাকে আরও একটা বিষয় অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে, যে দেখতে পাচ্ছেন আমার এখানে ফেসবুক আইডিতে আমি ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি। ফেসবুক প্রোফাইলে আসার পর আপনি এখানে যদি আপনার প্রফেশনাল মোড অন থাকে তাহলে অবশ্যই আপনাকে সেটা সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট নেওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা জানতে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রফেশনাল মোড অফ করতে হবে। অফ করে আপনাকে এখানে প্রোফাইল লকটা চালু করতে হবে। সো সেক্ষেত্রে আপনি যদি প্রোফাইল লক চালু করে দেন তাহলে কোনো অবস্থাতেই আপনার ফেসবুক স্টোরির যে স্ক্রিনশট রয়েছে স্ক্রিনশটও কেউ নিতে পারবে না, বা বিদায় এবং আপনার যে ফেসবুক প্রোফাইলের যে স্ক্রিনশট রয়েছে, ফেসবুকের যে ছবি যে স্ক্রিনশট রয়েছে সেই স্ক্রিনশটও কেউ নিতে পারবে না। সো সেসব দিক থেকে আপনার ফেসবুক ফেসবুকের প্রোফাইলে যে প্রোফাইল লক অপশনটা রয়েছে অপশনটা চালু করাটা অনেকটা জরুরি। সো কীভাবে আপনি ফেসবুক ফেসবুক প্রফেশনাল মোড থেকে আপনি কীভাবে প্রফেশনাল মোড অফ করবেন এবং সে ফেসবুকের যে প্রোফাইল লক রয়েছে সেটা আপনি কিভাবে চালু করবেন, সেটা চালু করার জন্য আপনাকে ফেসবুক প্রোফাইলে আসার পরে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন টার্ন প্রফেশনাল মোড অফ নামে যে একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আবার কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশন ক্লিক করে দিলে আবার টার্ন অফ দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার প্রফেশনাল মোডে যে অপশনটা রয়েছে সেটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে, আপনার প্রফেশনাল মোডটা অফ হয়ে যাবে। সো এখানে ক্লোজ অপশন দেখতে পাচ্ছেন, আবার ক্লোজ অপশন দেখাচ্ছে। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন আপনার প্রফেশনাল মোডের অপশনটা এখান থেকে অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। এরপর আপনি একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করে দেখতে পারবেন এখানে লক প্রোফাইল নামে একটা অপশন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। লক প্রোফাইলের উপর ক্লিক করবেন, লক প্রোফাইলের উপরে দেখতে পাচ্ছেন আবার পুনরায় এখানে লক প্রোফাইল শো হচ্ছে। আবার যদি আপনি লক প্রোফাইলের উপর ক্লিক করেন এটা অটোমেটিকভাবে আপনার প্রোফাইলটা লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইলটা অটোমেটিকভাবে লক হয়ে গেছে। এরপর ওকে অপশনও ক্লিক করে দিলে অটোমেটিকভাবে প্রোফাইলটা লক হয়ে গেছে। এখন যে কেউ আপনার প্রোফাইলের ছবিও আপনার প্রোফাইলের ছবিও কোনো রকমভাবে স্ক্রিনশট নিতে পারবে না এবং আপনার স্টোরি স্টোরির পিকচারও কোনো রকমভাবে স্ক্রিনশট নিতে পারবে না, সম্পূর্ণভাবে সব কিছু অফ হয়ে গেছে এই প্রসেসের মাধ্যমে। সো আপনি যদি হান্ড্রেড পার্সেন্টভাবে এই প্রসেসগুলো যদি চালু রাখেন আপনার ফেসবুক প্রোফাইলে, তাহলে কোনো অবস্থাতে কোনো পাবলিক কোনো পার্সন আপনার ফেসবুক স্টোরি বলেন, ফেসবুক প্রোফাইল বলেন, কোনো কিছুর স্ক্রিনশট নিতে পারবে না। এই প্রসেসটা যদি আপনি সম্পূর্ণ চালু করে রাখেন আপনার ফেসবুক প্রোফাইলে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।